आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा, मेरे मित रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा, मेरे मित रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा, हाँ मेरे मित मेरे मितवा, मेरे तेरे अब सी लगे हैं राजा कब। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কতদিন পর একটু হাওয়া হচ্ছে, ফাইনালি কতদিন পর, মানে এত রোদ দেখতে পাচ্ছ, রোদ, ওই দেখো সূর্য, আশা করি বুঝতেই পারছো ওটা। তো ফাইনালি অনেক দিন পর আবার দেখো গাছের পাতা একটু নড়ছে ফাইনালি। তো ভীষণ ভীষণ গরমের মধ্যে একটুখানি স্বস্তি। তো এটাই হচ্ছে আমাদের সেই লেবু গাছ। তোমাদের অনেকবার আমি দেখি আমার এই চ্যানেলে, ফার্স্ট চ্যানেল যার নাম লাভ আরবি ব্লগ, তো সেখানেই তোমাদের সঙ্গে আমি অনেকবার শেয়ার করেছি, তোমরা অবশ্যই তোমরা দেখেছো, জানো। আর এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল, অ্যান্ড এখানেও আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের লেবু গাছ। আর লেবু গাছটা এই কদিন ধরে না ভীষণভাবে নিস্তব্ধ ছিল, একদম গাছের পাতা একদম কোনো রকমের হেলদোল কিচ্ছু না, একদম নিস্তব্ধ। আর ফাইনালি অনেক দিন পর একটু স্বস্তির হাওয়া দিচ্ছে। তো ফাইনালি গাছের পাতা নড়ছে, আর এটা দেখে ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ কি এতদিন যেভাবে গাছের পাতাগুলো একদম মানে ইয়ে হয়েছিল, একদম নিস্তব্ধ হয়েছিল, তার তুলনায় আজকে রোদ হলেও কিন্তু গাছের পাতা নড়ছে, একটু হাওয়া দিচ্ছে। কারণ কি অনেক জায়গায় আহ বৃষ্টি হয়েছে, সেটা খবরেও আমি দেখেছি। আর তোমরা তোমাদের এলাকাতেও হয়তো হতে পারে, যেখানে যেখানে যারা যারা দূরে থাকছো, ঠিক আছে, ওখানে হয়ে যেতে পারে বৃষ্টি বৃষ্টি বা একটু ঝড়। তো আমাদের এখানে আপাতত এখন কিছু হয়নি, ঝড় বৃষ্টির এরকম কিছু এখনো হয়নি, তবে হবে। ওদিকে হয়েছে যেখানে, আমাদের এদিকটাও হতে আহ হয়তো হতে পারে, তো সেটা পরে। কিন্তু এই যে কিছুদিনের আগে থেকে যেটা একদম নিস্তব্ধ হয়েছিল, আজকে একটু গাছের পাতা নড়ছে, এই একটা দেখে না ভীষণ ভীষণ ভালো লাগছে। আর চলো তোমাদেরকে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। তো দেখো, দেখাচ্ছি, চলো। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে ওই যে আশফল। তো এটা হচ্ছে আশফল গাছ, এটাও একটা আশফল গাছ, কিন্তু এই আশফল গাছটা সেরকম মতন আশফল হয় না। তো ফাইনালি ওই গাছটাই আশফল হয়। তো চলো ওদিকে চলো দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ গাছের পাতা নড়ছে, হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। ভীষণ ভীষণ ভালো ভালো লাগছে। তো চলো ওই দিকটা তোমাদের দেখাই, চলো। তো দেখো, তো দেখো এটা হচ্ছে আমাদের আশফল গাছ। এটাও আমি বহুবার আমারই চ্যানেলে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই চেনো, অনেকেই জানো, অনেকেই আমার ওই ভিডিও দেখেছো আমার ফার্স্ট চ্যানেলে। এটাই হচ্ছে আমাদের সেই আশফল গাছ, কত সুন্দর আর কত বড় দেখতে পাচ্ছ। তো ফাইনালি এই আশফল গাছও এখন বোল ধরেছে। যেহেতু এখন গরমকাল, এখনই এরকম আহ বোল ধরার টাইম চলে এসছে, তো সেটাই আর কি ধরেছে। ভীষণ ভীষণভাবে ভালো লাগছে দেখো। তাই সেই সেই গাছ, বহু পুরনো গাছ। লা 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 লা। দেখো এবার আমি গাছের একদম কাছে দাঁড়িয়ে আছে, গাছে দাঁড়িয়ে আছে। এখান থেকে গাছটা শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এই চলে যাচ্ছে ওপরে। মানে গাছটা কতটা উঁচু ভাবতে পারছো তোমরা? দেখো গাছটা কতটা উঁচু, সেই চলে যাচ্ছে। আর তো আমি উঁচুতে উঠতে পারবো না, তাই এখান থেকেই তোমাদের দেখাই।
সবই তো কালো সাদা, কবে ঠিকানাতে হবে চেনা নামেরই ডাকে আমি কি পাবো তাকে, কবে রে আসবে রোদের দিন। ও সবই তো কালো, কবে রে আসবে রোদের দিন।
দেখতেই পাচ্ছ কতটা ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, চারিদিকে গাছ, চারিদিকে গাছ, এইরকম হাওয়া দিচ্ছে, একটু স্বস্তি। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? শেয়ার করতে একদম ভুলো না। তো চলো, আর আমার ফার্স্ট চ্যানেল যেটা হচ্ছে লাভ আরবি vlog, তো সেখানে যাও তোমরা, সেখানে গিয়ে ভিজিট করো, অনেক অনেক ভিডিওস, অনেক অনেক vlog, শর্টস সবই দেখতে পারবে সেখানে। তো সেখানে কমেন্টও করতে পারবে। এই চ্যানেলে আমি কমেন্ট অফ রাখি, তো সেটা সবাই আশা করি জানো। এতদিন যারা যারা ভিডিও দেখছো, তো এই চ্যানেলে আমি ভিডিও কমেন্ট অফ করে রাখি। তো আমার ভিডিও কমেন্ট করতে গেলে আমার নেক্সট যে ফার্স্ট চ্যানেল আছে লাভ আরবি vlog, তো সেখানে তোমরা চলে যাও, সেখানে তোমরা অনায়াসে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে অ্যান্ড কমেন্ট করতে পারবে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার ফিরে আসছি। টাটা।